আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। B D challenge food twenty four থেকে নতুন আরেকটি চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আজকে চ্যালেঞ্জ নিয়ে আসি লেক্সাস এবং আরও নিয়ে আসছি energy plus biscuit, আর সাথে আছে মোজো, আর সেই আপনাদের আছে আমার প্রতিযোগী যাকে নেওয়া হয় মামুন।
শুকনা বিস্কুট
তো আপনারা অনেকদিন ধরে বলতেছিলেন আপনার পার্টনার করতে, নিয়ে আসলাম আজকে। তো আজকের চ্যালেঞ্জ খুবই মজাদার হতে যাচ্ছে দেখুন, আর খুবই রিস্কি চ্যালেঞ্জ হতে যাচ্ছে। তো শোনো, আগে নিয়মটা বলে দিই।
বলেন।
এখানে আছে তোমার এখানে কয় প্যাকেট গুনো দেখো তো, পাঁচটা লেক্সাস এনার্জি পাঁচটা, ঠিক আছে?
আমার পাঁচটাই, পাঁচটা পাঁচটা দশটা
ওকে, তো দশটা। এই পাঁচটা বিস্কিট তুমি যেটা খাও আগে সমস্যা, তোমারও পাঁচটা আমারও, তো এখানে দশটা বিশ প্যাকেট বিস্কিট, ওর দশটা আমার দশটা। আর এখানে পাঁচ প্যাকেট খাইতে হবে প্রথম এই মোজো পানি ছাড়া। আজকের চ্যালেঞ্জ এটা।
খেলাম।
তো দুজনেই খাবো একসাথে, ঠিক আছে? যে আগে পানি ছাড়া খেতে পারবে সে আজকে প্রথম রাউন্ডে এটা জিতে গেল। আর দ্বিতীয় রাউন্ডে তুমি এটা টাইম দেওয়া হবে, বিস্কুট টাইম দিয়ে খাওয়াবে ওটা, জাস্ট যে টাইমের আগে খেতে পারবে তার জন্য আজকে ও আজকে পাঁচশো টাকা, আমার এখানে পাঁচশো, তো দুজনের এক হাজার টাকা।
টাকা তো আমি নিব, সে তো পারে না।
তো দেখা যাক, সে পাঁচশো আমার পাঁচশো, যে আজকে উইন হবে তার জন্য আজকে এক হাজার টাকা পুরস্কার।
ওকে,
তো আপাতত টাইমটা লাগতেছে না, কারণ আমরা প্রথম রাউন্ড পানি ছাড়াই খাবো, ঠিক আছে? তো নাও স্টার্ট। আমি আগে খাবো লেক্সাস। ওকে, এই যে পাঁচটা আছে। আল্লাহ,
গলাতে যায় না, এত কাটা কাটা
লেক্সাস তো এমনি শুকনা।
এত হুক না কে গলাতে যায় না,
হুম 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 লেক্সাসটা এমনিও আমার ভালো লাগে, কিন্তু
এ হুক না, হুক না, গলাতে যায় না।
গলা শুকিয়ে যেতেছে, কিন্তু সামনে পানি থাকতেও খেতে পারতেছে না। কীভাবে খাইতে হবে? প্রথম পাঁচটাকে কটা দিতে?
তিনটা হয়ে গেছে। হুক না, হুক না, গলাতে যায় না।
এটাই তো চ্যালেঞ্জ। তুমি পাঁচশো টাকা আমার কাছ থেকে নিবা এমনি, এবার আমি জিতবো তো তুমি আমার এমনি দিবা?
খুব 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 কষ্টদায়ক ভিডিও, গলাতে যায় না।
কি হলো? তোমার কত টাকা পাঁচটা পাঁচটা দিতে? তোমার খেয়ে পাঁচটা। তো বন্ধুরা, প্রথম পাঁচ টাকা সমান সমানই হলো, কেউ এখনো পানি খায়নি। এখন সামনে হতে যাচ্ছে আসল চ্যালেঞ্জ। তো এখন আমরা টাইমে দিব, এই টাইমের মধ্যে এখন পানি খেতে পারবে, কিন্তু তাও মাঝপথে, এখন না, কারণ তুমি এখন খাইতে পারবে না কেউই। এখন টাইম দেওয়া হবে।
আমি শেষ।
তা এখন আগে কে নেবে, তুমি নেবে না আমি নেবো? নাও, তোমাকে দেওয়া হলো। তোমার টাইম স্টার্ট হবে, তুমি কয় মিনিটে? হুম, দাঁড়াও,
সরো, আপনি গলাতে যাইব এটা।
এখন পানি খেতে পারবা, সমস্যা নাই। এটা খাওয়ার পরে দুই তিনটা দেখা যাক। সে আমাকে টাইম দিবে এক হাজার টাকা, বুঝতেই তো পারতেছেন। এরকম চ্যালেঞ্জ এর আগে দেখেন, এটা খুবই মজাদার চ্যালেঞ্জ হচ্ছে। তো দেখা যাক কে উইন হয়। হুম,
আমার সাথে এসব পারবে?
এক প্যাকেট খেয়ে পরে পানি মাংস না? ওকে, তুমি লেক্সাসগুলো আগে পরে খেয়েছো না? লেক্সাস তো আগে খাওয়া যায় না, আমি বোকামি করছি তো। আবার তো কি গরম দেখতেই তো পারতেছেন। এর ভিতরে এরকম পানি ছাড়া প্রথমে পাঁচ প্যাকেট, পরেরটা টাইম দিয়ে চ্যালেঞ্জ, আমাকে টাইম বেঁধে দেবে, ওই টাইমের আগে খেতে হবে আমাকে। আগে আমার চ্যালেঞ্জটা নেওয়া দরকার ছিল।
খুব কষ্ট,
পাঁচশো টাকা তো আর এমনি পাবে না, কষ্ট করে নিতে হবে যেই নেই।
আবার স্বাদও লাগে, এত স্বাদ কে
হ্যাঁ, তো সাত কে। ওয়াও ওয়াও ওয়াও, দুই minute twenty eight nine second. তো আজকের চ্যানেলটা একটু লম্বা হতে যাচ্ছে, তো খুবই মজা, ভিতরে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। আর B D challenge food twenty four চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে লাইক দিলে কি হয়, বেশি বেশি ভিডিও বানানোর উৎসাহ বাড়ে।
বাইরে ভাই, এত স্বাদ গলাতে যায় না।
ওই সে বাইরে ভাই, পাঁচ প্যাকেট তো তিন মিনিট লেগে গেছে, আমি তো এক মিনিটই খেয়ে ফেলবো। পানি শেষ করে করে না করে সমস্যা নাই, বিস্কিটটা মেইন চ্যালেঞ্জ, ওটা তো আর সুবিধার ক্ষেত্রে রাখা হয়েছে। চিন্তা করছো, সময় নাই আর মনে হয়। গরু ছাগল। এই তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড স্টপ। তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড লাগছে তোমার, এটা জিরো করে দাও, আবার জিরো রাখো, জিরোটা আমাকে দেখি। ও আছে, তোমার লাগছে তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, তো আমার খেতে হবে তিন মিনিট চৌ চৌত্রিশ সেকেন্ডের মধ্যে হলে আমি উইন হব। তো তুমি শুরু করে দিই, শুরু। এক প্যাকেট খাওয়ার পর পানি না? হুম,
সেই স্বাদ, শুকনা বিস্কুটের স্বাদ।
ও
পারবে না, টাকাটা আমারই।
হোক, আর তিন মিনিট চৌত্রিশ সেকেন্ড তো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপারই না।
চলো গোল লাগবে, চলো। বুঝছি পারবে না।
তুমি তো আমাকে চ্যালেঞ্জ হারাবে। হুম,
আজকে কি আমি হেরে যাব তাহলে? সেই স্বাদ তো ভাই, কি বলবো, হেরে যাইতেছে। কি আর করার ভাই, আজকে ফার্স্ট জিততেছ
ফার্স্ট বলে আপনি দেখছেন কতবার ঠকাই, এখন তো ঠকেই না, তার আগেই খাপানি উঠে গেছে।
অনেকদিন পর তো এখানে ভাই আজকে একটু হার মানলাম।
তিন মিনিট ষাট সেকেন্ড, অলরেডি চৌত্রিশ সেকেন্ড অল লাগছে, পঁয়ত্রিশ। তো আমি আজকে উইন হয়ে গেলাম। কি মামুন?
কিছু করার নাই, একদিন ছাড় দিলাম,
হ্যাঁ, দেখছেন, না পারলে এখন ছাড় দিছে। তো দাও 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 দাও, আবার বলবে যে তোমার টাকা।
আবার আরেকদিন দেখবো নি।
এই দর্শকরা দেখতেছে, এখানে তুমি চিটারি করলে হবে না।
দিয়ে দিলাম, কষ্টদায়ক।
তো ওকে, পাঁচশো টাকা উইন হলাম, আর পাঁচশো টাকা তো গেলে কষ্ট লাগতো। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর B D challenge food twenty four channel subscribe করে দিবেন যারা করছেন, অবশ্যই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।